আমার না লুঙ্গি পরা মানুষ খুব ভালো লাগে। কেন ভালো লাগে জানেন?
জানি না।
কারণ আমার খালাতো ভাইও লুঙ্গি পরে।
ভাগ্যিস তোর খালাতো ভাই আন্ডারপ্যান্ট পরে নাই, আন্ডারপ্যান্ট পরলে তো দুনিয়ার সব ছেলেকে তোর ভালো লাগতো।
শতানের বাচ্চা চরিত্রহীন।
দেখতে চাইলে তো পুরা দুনিয়ায় দেখা যায়, কিন্তু আমার এই দুই চোখ শুধু খালাতো ভাইরাই দেখতে চায়।
বোন রে, কষ্ট করে হলেও তোর খালাতো ভাইরে তুই পটায় ফেল।
কেন?
কারণ নিজের মানুষ ছাড়া অন্য কেউ তোরে চুষবেও না।
তোমার মনে জায়গা দিছিলাম, তুমি থাকতে পারলা না।
তোর মনটা আসলে পাবলিক বাসের মতন যাত্রী দিয়ে ভরা, তাই সে বের হয়ে গেছে।
আরে মানুষ ঠিকই বলে, ময়লা ডাস্টবিনে মানায়, পরিষ্কার জায়গায় না।
আমিও তো তাই বলি, মহিলা বাইরে আসলো কি করে? ও আচ্ছা, তুই তো আবার টিকটকার।
বলেন কি?
কুত্তার মতো না চিল্লাইয়া হাসতে হাসতে বইরা দাও।
তাই তো চলে আসলাম তোমাকে হাসতে হাসতে ভরে দেওয়ার জন্য।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
Hello brother and sister, welcome to MH Tamim Gaming.
প্রচুর গরম লাগতেছিল, তারপরে মমতাজের পাঙ্কা পাঙ্কা গানটা শুনলাম, এখন ঠান্ডা লাগতেছে।
বোন, আমার সাদা মনে একটা প্রশ্ন, তোর যখন ইয়ে করতে ইচ্ছে করে তখন কি তুই জনি কাকুকে স্মরণ করস আর তোর ইয়ে হয়ে যায়?
কি ভাইয়া, ফেসটা চিনা চিনা লাগে?
হ বোন, চিনা চিনা লাগতেছে। সেদিন ভিপিএন অন করে ক্রোমে গেছিলাম, তোর মতো একটা টিকটক দেখছিলাম, তার মানে ওইটা তুই ছিলি।
তুমি আমার অ্যাটিটিউডের কথা বলো, আমি তো মেসেজ দিয়েও আনসেন্ড করে দেই।
তুই বোকাচোদা মার্কা টাইপিং করস, ভুলভাল লেখস, তারপর এটাকে আনসেন্ড করে দিস.
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যদি 2 মিনিটের মধ্যে রিপ্লাই না আসে।
পাত্তা না পাইলে মানুষ কত কিছুই বলে।
নলেজ দেখছেন কি নলেজ।
আমার এনে এত গবেষণা করার কিছু নাই, আমি এক এক সময় এক এক ক্যারেক্টারে আসি।
বোন, তুই যতই ক্যারেক্টার নিয়ে আসিস না কেন, জনি কাকুর কাছে কিন্তু সব ক্যারেক্টারই সমান।
Johnny Sins here. Hope you have a great day.
বাইচা থাকার একটাই আশা, খালাতো ভাইয়ের ভালোবাসা।
জীবনে কি পাল্টাছিলাম, অন পর্যন্ত একটা খালাতো বোনের পটাইতে পারলাম না।
কারেক্ট। অনেক ছেলে তো আমাকে প্রপোজ করে, কিন্তু যখন আমি অ্যাকসেপ্ট করতে যাই তখন আমার ফুফাতো ভাইয়ের কথা মনে পড়ে।
বাচ্চা থাকতে চাইতেছিস তোর খালাতো ভাইয়ের জন্য, আবার কেউ প্রপোজ করলে তোর ফুফাতো ভাইয়ের কথা মনে পড়ে। আসলে তুই ভালোবাসিস কারে?
জানি, কিন্তু বলবো না।
দুলা ভাই, এই ঈদে সালামি না, আপনার ভাইটাকে চাই।
কাহিনী তো কিছুই বুঝতেছি না, প্রথমে খালাতো ভাই, তারপর ফুফাতো ভাই, এখন আবার দুলাভাইয়ের বাইরে চাইতে। বলি কি বোন, সবগুলো একসাথে সামলাইতে পারবি?
খালাতো ভাই, ঘুরতে নিয়ে যাবা না আগে বলবা না? তোমার ওই ঘুরতে যাওয়ার আশায় আমার আর ঘুরতে যাওয়াই হইল না।
বাইরে এত খালাতো ভাই খালাতো ভাই করতেছে, চলেন তার খালাতো ভাইগুলারে দেখে আসি।
বাইচা থাকার একটাই আশা, খালাতো বোনের ভালোবাসা।
খালাতো বোন তুই আমার হবি না আগে কইবি না? তোর এই খালাতো বোন মামাতো বোনের আশায় আমার আর ফুফাতো বোনটারে পাওয়া হইল না।
দেখতে চাইলে তো পুরো দুনিয়াই দেখা যায়, কিন্তু আমার এই দু চোখ শুধু আমার মামাতো বোনকেই দেখতে চায়।
নেক্সট নেক্সট করতে থাকবেন, তারপরে তার খালাতো ভাই শেষ হবে।
বলেন কি? তোমরা সবাই যে আমার খালাতো ভাই হতে চাও, আগে ফলো দাও।
তোর দান্দাই হলো খালাতো ভাইদের নাম করে ফলোয়ার কামানো।
प्यारी समझ गई।
খালাতো ভাইরে নিয়ে ভিডিও করি, এইটা অনেকের ঘরে গিয়া। তোমরা যে যাই বলো না কেন, আমি কিন্তু খালাতো ভাইরাই করবো বিয়া।
তুই করবি বিয়া, ফেসটা আগে আয়নায় দেখ গিয়া।
মানুষ পাওনা টাকাই দেয় না, আর সারা জীবন সঙ্গ দিব তো দূরের কথা।
আর এই সঙ্গ দিতে হলে একটা পারফেক্ট মানুষের দরকার, তোর সাথে সঙ্গ। কিন্তু তুই চাইলে আমি দিতে পারি আমার নিচের একটা অঙ্গ, মানে ইয়ে মানে
এটা হাস্যকর।
আমার পিছনে ঘুরে টাইম লস করার থেকে ভালো একটা মানুষ খুঁজে নাও।
তুই যে মানুষ কেমন এটার বলার দরকার নেই, পাবলিক অলরেডি যাই না গেছে।
জানি, আমিও সব জানি।
সব বিপদেই কাজে আসে। আমি টাকার চেয়ে বেশি ভালো বন্ধু কখনোই দেখিনি।
সেই জন্যই তুই এই বয়সে মাঠে নেমে গেছস। অডিও কল 500, ভিডিও কল 1000, imo freelance.
তোমাদের যাদের পাঞ্জাবি পরা পিক পাঠানোর মতো কেউ নেই, তারা আমাকে পাঠাতে পারে।
হবই না, আমার তো পাঞ্জাবি পরা পিক দেখার লোক আছে, কিন্তু জাঙ্গা পরা পিক দেখার লোক নাই।
কি বলছো তুমি?
বলতে চাই অনেক কিছু। যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকেন তো অবশ্যই পেজটা ফলো করবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।